মনা বসে বসে যেন কি ভাবছে, মনাকে একটু দেখাই, খুব চিন্তায় ছিল। তো যাই হোক, আজকে দেখো এই যে সাজুগুজু করেছি আমি, সাথে মনাও করেছে। তো আজ হচ্ছে sitala puja, আর শনিবার আজকে। তো আজকে sitala puja, আমাদের পাড়ার মন্দিরেই আমরা যাব। এবারে পুরো দিনহাটায় একই দিনে সব মন্দিরে sitala puja হচ্ছে, নয়তো প্রত্যেকবার আলাদা আলাদা হয়, একসাথে সব মন্দিরে হয় না। তো এবার একই সাথে পড়েছে সব মন্দিরে, তো আজ সেখানে যাব। তো দিনহাটাতে এটার খুব চল, আমাদের শিলিগুড়িতে এটার চল খুব একটা নয়। তো শীতল পান্তা কাল রাতে রান্না করে রেখেছি, সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। এখন যাব পুজো দিতে, এখনও ঠাকুর আসেনি, শুনলাম 12:30 বাজে, এখন উপোস আছি। তা আমি যাব। আর এদিকে দেখো এই যে মনাও এসে বসে আছে, ও রেডি, আমিও রেডি, আর পুষ্পিতাও যাবে। তো আমরা তিনজন মিলে যাব, চলো ওখানে যাই। মনার জন্য যাতে পরের বার একটা বর পাই, সেটাই যেন বলি আমরা ঠাকুরকে, ঠিক আছে? পরের বার আমাদের সাথে তুমিও সিঁদুর ছোঁয়াবা। তো প্রথমে পরেছিলাম ওই কলারটা, সোনার কলার নেকলেস যেটা, তারপরে মনে হচ্ছে কি ওটার সাথে যাচ্ছে না, মানে কানেরটা ঠিক হচ্ছে না, তো এমনি নর্মাল কানেরটা পরাছিলাম, পরে সেজন্য এই হরিটা পরলাম। আর এটার সাথে কেমন যে লাগছে, ঠিক আছে, এটা দিয়েই পরলাম। আর চুলটা খুব ভেজা, একটু পরে যাবো তো, তাও ভাবছি না চুলটা খুলি, যতটা পারি শুকিয়ে নিই, একটু পরে যাবো। মা সব রেডি করেই রেখেছে, আমি শুধু সিঁদুরের তেলটা নেবো। রাখবো? হ্যাঁ বলো বলো। হ্যাঁ
আমি যে বলছি সেটা মনে আছে? এই ঢাকনাটা আর ওই যে বরণের থালা গ্লাস ওগুলো নিয়ে এসে বলবা। খালি খালি গামলাটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, খালি এইটা দিয়ে আসবো। হ্যাঁ, তো এই যে বললাম মা গুছিয়ে রেখেছে, আমি শুধু সিঁদুরটা নেবো। ও মা, দুধের একটা ছোট্ট গ্লাস নিয়ে নিই, ওটাতে দুধ নিয়ে নিবো। ঠাকুর এই গ্লাসই নিলাম, তো এটার মধ্যে দুধ নিয়ে নিব। আর এই যে এইদিকে দেখো ফল কেটে রাখা হচ্ছে। তো এই যে পুষ্পিতা রানী আমাদের এখনো রেডি হতে পারেনি, ও সব জায়গায় ও লেট। মানে মনা বললো আমি কি ঢিলা, আমার থেকে ও নাকি ঢিলা, মানে মনা ঢিলা আর কি। তো চলো ও আসলেই বেরোবো। মন্দিরে দেখি ঠাকুর এসছে কিনা দেখতে। আহারে, তারা দিলাম যখন আগে রেডি হচ্ছে। ও আমি দেখে আসলাম যে ঠাকুর আনতে গেছে, সবাই প্রায় চলে এসছে। আমিও যাই, প্রসাদ মানে ফল টলগুলো দিয়ে ওখানে অপেক্ষা করব, ঠাকুর আসলে অঞ্জলি দেবো, সিঁদুর পরাবো। এই যে আমরা যাচ্ছি, আর পুষ্পিতার এত জল খাওয়ার ইচ্ছা, ও পাগল হয়ে যাচ্ছে, বলে কি একটু বাড়ি যাই, একটু জল খাই, একটু খাই না কিচ্ছু হবে না। আমি বললাম যদি ছট পূজা তুমি করো তাহলে তোমার কি হবে? বলে আমি কোনোদিনই করবো না। তার জন্য
বলি।
তো যে হলো আমাদেরকে, আমাদের সিঁদুর দেওয়া, সিঁদুর ছোঁয়ানো আর কি হলো। এই যে লাস্ট অব্দি আর থাকতে পারলো না, জল খাচ্ছে। দেখে বলছে যে ভিডিও, ও পুরো এক বোতলই শেষ করবে।
3টার বেশি বাজে এখন, হচ্ছে পূজা শেষ হলো, বাড়ি যাচ্ছি। ও বাবা, হাত ব্যথা হয়ে গেল, ভারী ভালোই। না না, আমি তোমাকে এগুলাই দেবো।
গোলাটা দিও না, না না গোলাটা দিও না।
আরে এখান থেকে দিব, মাথায় কি বুদ্ধি নাই?
বৌদি ভিডিওতে ফিল্টার দেওয়া।
পুজো হলো, এবার বাড়ি এলাম। আর এখন সিঁদুর খেলবো মন্দিরে, আমরা সিঁদুর খেলবো। অল্প অল্পই দিলাম, মনাকে একটু দিয়ে দিই।
এই বাবা,
বাবা, মনে মনে আর কি শখ হচ্ছে দেখ।
ইস, দিছে।
ভাল লাগতেছে দেখতে।
এখন তোমাকেও তো ভাল লাগতে হবে, আমাকে ভাল লাগলে হবে সোনা?
এ চোখে মানে আই সেটা মাইকে দিছে।
এই সুন্দর এখন কান বুঝছো, তোমার বউ বলে কি তোমাকে ভাল লাগছে, দেই না ওকে।
হয়েছে হয়েছে, ওইরকম সুন্দর না, ওইরকম সুন্দর না।
সুন্দর সিঁদুর খেলেছি, কিন্তু আমার ক্যামেরাম্যানটা ভিডিও অন করতেই ভুলে গেছে, তাই আমরা আবার করছি অ্যাক্টিং। আবার আমরা অ্যাক্টিং করছি তোমাদের জন্য, পরের বারে যাতে মনের সিঁথিতে সিঁদুরটা ওঠে আমরা আশীর্বাদ করলাম দুই বৌদি মিলে। প্রণাম করলাম না কিন্তু, আমাদের এমনি এমনি আশীর্বাদ দিচ্ছি ফকটিয়া। চলো ফটোশুট, এখন হচ্ছে প্রসাদ খাবো। তো এই ঠাকুরের প্রসাদ আমরা ঘরে নেই না, বাইরেই খাই।
শরবত খাতে আমি শরবত খাবো না, পাপু খাইছে কাঁচের গ্লাসে।
খাও নাই তুমি? কেন বললাম যে খাও। ও মা,
আমাকে দুটো পেয়ারা মুখে দিয়ে দেবো। কি দিব? পেয়ারা, পেয়ারা।
sitala puja র আর এক নিয়ম, শীতল পান্তা রান্না করা। ঠিক গতকাল রাতে পুরো নিরামিষভাবে নিরামিষ রান্নাবান্না করে রাখতে হয়, আর ভাতে জল ঢেলে রাখতে হয়। যতক্ষণ না পুজো হবে পরদিন ততক্ষণ বাড়িতে আগুন জ্বালানো যাবে না। তো দেখো পান্তা ভাত, ছোলার ডাল, মটর ডালের বড়া, আলু ভাজা আর রয়েছে আলু সেদ্ধ। তা আমরা পুজো করে এসে এই খাবারটাই খাই। তো এই যে মনা, আমি, আমরা এখন দুজনেই খাচ্ছি, আর তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে। আর একটু লজ্জা পাও। দুপুরে কি বিকেলবেলায় পান্তা খেয়ে মুখ চুখ মোটা হয়ে একদম পুরো ঘুম থেকে উঠে দেখে মুখ টুক ফুলে গেছে, মাথা ব্যথা এরকম লাগছিল। এখন অনেক রাত, 10টা বাজবে, এখন চা খাওয়া হচ্ছে। মানে একবার সন্ধ্যায় হয়ে গেছে, এটা রাতের আবার চা আসলো, তাই গল্প করছি, চা খাচ্ছি আর হি হি হা হা করছি। লজ্জায় একদম তো আসলাম এখন খাওয়া দাওয়া করে, 11:30 বাজে, আর সবাই গল্প করতে করতে প্রায় 10:30টার দিকে গেল। তো এই হয় মাঝে মাঝে, মানে একভাবে মানে বোর লাইফ কাটাতে কাটাতে না, মানে তার মধ্যে যদি এরকম একটা আনন্দ মজা থাকে তখন দেখবে কাজে এনার্জি পাওয়া যায়। তো মানে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায় এক এক সময়, এমন এমন কথা হয় আমাদের। তো এখন ওই 11:30 বাজে, শুতে আসলাম, কিন্তু চুলগুলোর না অবস্থা খুব খারাপ। খারাপ বলতে কেমন রাফ রাফ লাগছে, স্মুথ ভাবটা নেই চুলে। যেহেতু কয়েকদিন একটু মানে চুলের আঁচড়ানো হচ্ছে না, আর হচ্ছে কুচবিহারে সেদিন গেলাম আসলাম, আবার শ্যাম্পু করেছি, তো কন্ডিশনার করিনি, এই করে করে চুলটার অবস্থা একটু খারাপ। তো এখন ভাবছি একটু তেল দেবো, কালকে শ্যাম্পুটা করবো, পারলে একটু স্পা করে নেবো, তাহলে চুলটা একটু মানে ঠিক থাকবে, ঠিক থাকবে এই জন্য। আর আজ তো স্যাটারডে, কাল হচ্ছে সানডে। সানডে মানে বললাম না, সানডে মানে মানে এক আনন্দও থাকে, আবার এক খারাপ লাগাও থাকে, মানে কাজ থাকে, বাড়ির বউদের প্রচুর কাজ থাকে। এখনই আমি কাজ দেখছি, এখানে এক গাদা জামা কাপড় মানে ধুয়ে রেখেছি, সেগুলো ভাঁজ করবো। বাথরুমে, আমার বাথরুমে এক বালতি জামা কাপড়, ওখানে এক গামলা জামা কাপড় রয়েছে, সেগুলোকে কাচতে হবে। আর এগুলো হাতে কাচা, মেশিনে কাচা যাবে না, এগুলো সব হাতে কাচা এগুলো রয়েছে। তারপর তো সানডে মানে স্পেশাল রান্নাবান্না অবশ্যই রয়েছে। তো এই করে অনেক কাজ বাজ আছে। আজকে সেজেছি গুজেছি, সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, গোছানো হয়নি সেভাবে। আর মাঝে মাঝে দেখবে মানে কাজ করতে করতে না কাজ করতে ইচ্ছে করে না, মনে হয় মানে চোখের সামনে কাজ দেখলেও মনে হয় ওর থাক পরে করবো, এরকমটা আমার তো লাগে। আর কখনো এমন হয় একটা কাজও পড়ে থাকতে দেই না, কিন্তু মাঝে হঠাৎ এমনটা হয় কাজ ইচ্ছে করে না করতে, আছে থাক এরকম। যাই হোক চলো তাহলে এই ব্লগটাকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও নেক্সট ব্লগে। টাটা।